আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। লাস্ট নাইট এল ক্লাসিকোর একটা আমরা ম্যাচ দেখতে পাইছি, যেখানে রিয়াল মাদ্রিদ আরও একবার বার্সেলোনাকে হারিয়েছে, যেখানে রিয়াল মাদ্রিদ লাস্ট মোমেন্টে আরও একবার গোল করেছে, যেখানে রিয়াল মাদ্রিদ টানা তিনটা এল ক্লাসিকো জিতে নিয়েছে। তো লাস্ট এল ক্লাসিকোর পাঁচটা ম্যাচের রেজাল্ট যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে লাস্ট 5 ম্যাচে রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে চারবার হারিয়েছে, একটা মাত্র ম্যাচ তারা হেরেছে। তো এখন এল ক্লাসিকো মানেই হচ্ছে এক চেটিয়া দাফট, এখন এল ক্লাসিকো মানেই হচ্ছে যেন রিয়াল মাদ্রিদ জয় পাবে, এটা লিখিত হয়ে গেছে। তো যদিও ফুটবল মাঠের খেলা, যারা 90 মিনিটের ফুটবলে বেটার কিছু করতে পারবে তারাই তো জয় পাবে। আর সেই জিনিসটাই কিন্তু রিয়াল মাদ্রিদ করে দেখাইছে যে হ্যাঁ, বার্সেলোনা অবশ্যই ভালো খেলছে, তারা যে একেবারে ফেলে দেওয়ার মতো একটা পারফরমেন্স দিছে জিনিসটা কিন্তু এমন নয়, তারাও কিন্তু ভালো করেছে। বাট রিয়াল মাদ্রিদ দেখাই দিলেন তাদের যেই উইনিং মেন্টালিটি, সেই উইনিং মেন্টালিটিটা কতটা হাই, বার্সেলোনার চাইতেও কতটা হাই তাদের উইনিং মেন্টালিটিটা। সো আমরা মূলত ওই জিনিসগুলো নিয়ে কথা বলবো না, আজকে আমরা ম্যাচের দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আন্দ্রে লুনিন, রিয়াল মাদ্রিদের যে গোলকিপার, সে একটা গোল লাইন ক্লিয়ারেন্স করেছিল। এটা কিন্তু বার্সেলোনার যে সমর্থকরা তারা কিন্তু বলতেছে এটা গোল, আবার অন্যদিকে রিয়াল মাদ্রিদের সমর্থকরা বলতেছে এটা গোল হয় নাই। তো রুলস অনুযায়ী এটা গোল নাকি গোল না সেই বিষয়টা আমরা দেখব। আরেকটা পয়েন্টের কথা বলতেছিলাম, সেটা হচ্ছে ম্যাচের সম্ভবত 33 মিনিটে লুকাস ভাস্কেস আপনার লামিলে ইয়ামালকে একটা ডি বক্সের সামনে একটু ফাউল করছিল, যেটাতে তিনি একটা ইয়েলো কার্ড দেখছিলেন, বাট বার্সেলোনার সমর্থকরা বলতেছে এটা ইয়েলো কার্ড না, এটা স্ট্রেট ফরওয়ার্ড রেড কার্ড দেখানো উচিত ছিল। সো এটাকে আসলে রেড কার্ড দেখানো উচিত ছিল নাকি উচিত ছিল না, এই দুটা পয়েন্ট নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আপনাদের ক্লিয়ার করতে চাই ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু ভিডিওর মাঝখানে যদি আপনি কয়েকটা কথার জন্য যদি হুট করে একটা কমেন্ট করে দেন ভাই আপনি ফুটবল সম্পর্কে কিছু বোঝেন না, তাহলে তো জিনিসটা হলো না। এই জন্য আপনাকে বলতেছি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখার পরে যদি আমার কথায় যদি কোনো দিক দেখে একটু যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা আপনি আপনার অভিযোগটা জানাতে পারেন যে আপনার ফুটবল সম্পর্কে জ্ঞান খুবই কম। তো ভাই প্রথমত রুলস অনুযায়ী যদি আমরা হিসেব করি, তো রুলস অনুযায়ী হিসেব করতে গেলে কিন্তু নুনিন যে বলটা ক্লিয়ার করেছে সেটা হচ্ছে গোল লাইন ক্লিয়ারেন্স। তো এখন আপনাদের আমি কয়েকটা ভিডিও ক্লিপ দেখাবো, এই ভিডিও ক্লিপগুলোর কারণে হয়তোবা আমার কপিরাইট আসতে পারে, বাট আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু আমি এই রিস্কটা নিতেছি। তো প্রথমত আপনাদের এই ভিডিও ক্লিপসটা দেখেন, এই দেখেন এখানে যে ভিডিও ক্লিপসটা আপনাদের দেখালাম, এই ভিডিও ক্লিপসে কি দেখা যাইতেছে? দেখা যাইতেছে সরাসরি গোলকিপার কিন্তু গোল লাইনের ভিতরে আছে, অর্থাৎ গোল পোস্টের ভিতরে আছে, কিন্তু তিনি যে বলটা ক্লিয়ার করেছেন, তিনি ভিতরে থাকার পরেও বলটা যে ক্লিয়ার করেছেন সেটা কিন্তু গোল লাইন অতিক্রম করতে পারেনি। সো এখন আপনাদের আরো একটা ভিডিও ক্লিপস দেখাই।
সো এই ভিডিও ক্লিপসটাতেও কিন্তু আপনারা দেখতে পারলেন যে সরাসরি গোল লাইন ক্লিয়ারেন্স হয়েছে, যদিও গোলকিপার গোল পোস্টের ভিতরে আছে, কিন্তু বলটা কিন্তু গোল লাইনের ভিতরে যায়নি। সো এখন আপনাদের আরো একটা ভিডিও ক্লিপস দেখাই। এই দেখেন, এই যে প্লেয়ারটা বলটা ক্লিয়ার করলো, সে কিন্তু গোল লাইনের ভিতরে আছে, অর্থাৎ গোল পোস্টের ভিতরে আছে, বাট যে বলটা কিন্তু গোল লাইন অতিক্রম করে নাই। সো এখন যদি আমরা গত ম্যাচের সিনারির দিকে তাকাই, তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই যে দেখুন লুনিন, সে কিন্তু বলটা যে ক্লিয়ার করছে, বলটা ক্লিয়ার করার পরে বলটা কোথায় পড়ছে, বলটা কি গোল লাইনের ভিতরে পড়ছে নাকি গোল লাইনের বাইরে পড়ছে, এই জিনিসটা একটু লক্ষ্য রাখেন। সো কেন লক্ষ্য রাখতে বলছিলাম সেটা কিন্তু আপনাদের এখন বলি। এখন গোলের যে রুলটা সেটা যদি আপনাদের সামনে ক্ল্যারিফাই করতে যাই, তাহলে কিন্তু প্রথমত আপনাদের একটা কথাই বলবো, গোল লাইন ক্লিয়ারেন্সের রুলস লিখে যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেখানে আপনার 10 নাম্বার গোল লাইন ক্লিয়ারেন্সের 10 নাম্বার অনুচ্ছেদে লেখা আছে যে কিভাবে আসলে গোল হয়। সো একটা বল যখন সম্পূর্ণ গোল লাইনটা অতিক্রম করবে, অতিক্রম করে যখন গোল পোস্টে ঢুকে যাবে, তখন কিন্তু এটাকে গোল ধরা হয়। আদারওয়াইজ যদি গোল লাইনের মিলি সেন্টিমিটার যদি ভিতরেও থাকে, গোল লাইনে যদি থাকে, তাহলে কিন্তু সেটা গোল দেওয়া হবে না। সো এখন ধরুন, সাপোজ মনে করুন এটা একটা বল, বল তো আমরা সবাই জানি যে বৃত্তাকার, বলটা যখন মাটিতে থাকে তখন কিন্তু তার নিচের যে সাইডটা, এটা তো আমার যে এই আঙ্গুলটা, এই আঙ্গুলের বরাবর তো থাকে, তাই না? সো যদি গোল লাইন হিসাব করেন, গোল লাইন হিসাবের ক্ষেত্রে কিন্তু বলের যে সাইডগুলা, এই সাইডগুলোও কিন্তু হিসেব করা হয়। এখন গোল লাইনের হিসেবে যদি আমরা বলের এই নিচের দিকটা দেখি, নিচে তো সবসময় আপনার মাটির দিকে থাকবে, সো এটা অলরেডি গোল লাইন যদি পার হইয়া যায়, তারপরেও কিন্তু এখানে একটা হিসাব আছে। এই যে এই সাইডের যেই দাগগুলা দেখতেছেন, এই সাইডের যেই বলের যেই সাইজগুলা, এই সাইজ অনুযায়ী কিন্তু আপনার হিসাব করা হয়। সো এই সাইজটা যদি মাটির উপরেও থাকে, যদি গোল লাইন যদি অতিক্রম না করে, তারপরে কিন্তু সেটাকে গোল ধরা হয় না। সো এটা কিন্তু হচ্ছে গোল লাইনের রুলস। আপনি যদি আমার কথাটা যদি বিশ্বাস না হয়, তাহলে কিন্তু আপনারা goal Line rules এর যে 11 নম্বর অনুচ্ছেদটা সেখানে কিন্তু পড়তে পারেন, তাহলে কিন্তু আপনারা সেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। আমরা যদি এখন লুনিনের দিকে তাকাই, তাহলে দেখতে পারবো তিনি যে বলটা ক্লিয়ার করেছিলেন, তিনি অলরেডি ভিতরে ছিলেন, বাট তিনি যে বলটা ক্লিয়ার করেছেন, ক্লিয়ার করার পরে বলটা যখন মাটি স্পর্শ করছিল তখন কিন্তু গোল লাইনের বরাবর ছিল, যার কারণে কিন্তু এটা গোল হয় নাই। এই জিনিসটা তো আপনারা অলরেডি দেখছেন এবং ভিডিও স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু এটা গোল হবে না। সো সেকেন্ড যে বিষয়টা, সেটা কিন্তু বলতে চাই, লামিনে ইয়ামালকে 33 মিনিটে লুকাস বাস্কেটস আউটসাইড বক্স থেকে যেই ফাউলটা করছিল, সেইখানে কেন রেড কার্ড দেওয়া হয় নাই? সো আমরা সবাই জানি যে বার্সেলোনা যখন পিএসজির এগেনস্টে খেলতে গিয়ে নামছিল, তখন এমন একটা সিনারি কিন্তু সম্ভবত 29 মিনিটে আমরা দেখেছিলাম, যেখানে আপনার হচ্ছে কি প্লেয়ারটার নাম রোনাল্ড আরাউহো একটা ফাউল করছিল, যার কারণে স্ট্রেট ফরওয়ার্ড রেড কার্ড দেখানো হয়েছে। সো ওই অনুযায়ী বার্সেলোনার সমর্থকরা বলতেছে এখানে কেন রেড কার্ড দেওয়া হয়নি। ভাই, এখানে আপনার রুলস যেটা, সে রুলস হচ্ছে গোল মুখে যখন কোনো একটা প্লেয়ার থাকে তখন যদি ওই প্লেয়ারটাকে যদি ট্যাকেল করা হয়, পিছ থেকে ট্যাকেল করা হয় অথবা অবৈধভাবে ফাউল করা হয়, তখন কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ রেফারির হাতে দেওয়া হয়। তখন তিনি যদি চান তাহলে কিন্তু এইখানে একটা রেড কার্ড দিতে পারেন, তিনি যদি চান এইখানে কিন্তু একটা ইয়েলো কার্ড দিতে পারেন। বাট বেশিরভাগ সময় এই মোমেন্টে ইয়েলো কার্ডই আমরা দেখতে পাই। কিন্তু বার্সেলোনার যে সিনারিটা, ওইখানে তো স্ট্রেট ফরওয়ার্ড রেড কার্ড দেখানো হয়েছে। তো আমি যখন বার্সেলোনা ভার্সেস পিএসজির ম্যাচটা নিয়ে কথা বলছিলাম, ওইখানে কিন্তু আমি বলেছিলাম এটা সরাসরি স্ট্রেট ফরওয়ার্ড রেড কার্ড না দেখি একটা ইয়েলো কার্ড দেখালে হয়তো বা চলতো, কারণ হচ্ছে এটা 50-50, রেফারি চাইলে রেড কার্ডও দিতে পারে, ইয়েলো কার্ডও দিতে পারে। তখন কিন্তু আপনারা রিয়াল মাদ্রিদের ফ্যান যারা আছেন, আপনারা অনেকে কিন্তু বলছিলেন যে আপনি ফুটবল সম্পর্কে কিছুই বোঝেন না, এটা সরাসরি রেড কার্ডে ছিল। ভাই, ওইটা যদি রেড কার্ড হয়, একেবারে আপনি নিজের বিবেক থেকে চিন্তা করেন, ওইটা যদি রেড কার্ড হয় তাহলে আজকে লুকাস ভাস্কেস যেই কাজটা করছে সেটাও তো, লামিনে ইয়ামালের সাথে যেই কাজটা করছে সেটাও তো রেড কার্ড হওয়ার কথা, তাই না? ভাই, এখানে আমি একটা কথাই বলবো, আগেও বলছি এখনো বলছি, এই মোমেন্টে ডিসিশনটা সম্পূর্ণ রেফারির হাতে, তিনি রেড কার্ড দিলেও পারেন না দিলেও পারেন। তো এই দুটা পয়েন্ট নিয়ে আপনাদের কিছুটা হলেও বোঝাতে সক্ষম হয়েছে। আর যদি বোঝাতে সক্ষম হয়ে থাকি তাহলে কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর যদি এমন এমন ভিডিও আরও চান তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক দেখে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।